যে মাদ্রিদ সমর্থকরা গত মৌসুম শেষে মনে প্রাণে কিলিয়ান এমবাপ্পেকে রিয়ালের জার্সিতে দেখতে চেয়েছিলেন, তারাই হয়তো এখন মনে মনে বলছেন, "God save us from Mbappe." Loss ব্লাঙ্কোদের হয়ে কোনোভাবেই নিজেকে মেলে ধরতে পারছেন না ফরাসি তারকা। শেষ ৯ ম্যাচে মাত্র ২ গোলের দেখা পেয়েছেন রিয়াল তারকা। আর চ্যাম্পিয়ন্স লিগ খেলে ৪ ম্যাচে নিজের নামের পাশে কোনো গোল যোগ করতে পারেননি বিশ্বকাপজয়ী এই ফুটবলার। আর সবশেষে লিভারপুলের বিপক্ষে গুরুত্বপূর্ণ সময়ে পেনাল্টি মিস করে রীতিমতো দলকে ডুবিয়েছেন ফরাসি তারকা। নিজের উপর আত্মবিশ্বাস হারিয়ে ক্যারিয়ারের সবচেয়ে বাজে সময় পার করছেন এমবাপ্পে। নিজের বাজে সময়েও ক্লাব সতীর্থ ও কোচকে পাশে পাচ্ছেন চলতি মৌসুমের রিয়াল মাদ্রিদে যোগ দেয়া এই ফরাসি। ২৫ বছর বয়সী এমবাপ্পের ওপর এখনই আস্থা হারাচ্ছেন না রিয়াল কোচ কার্লো আনচেলত্তি। হারানো আত্মবিশ্বাস ফিরে পেলে এই সুপারস্টার পুরনো রূপে ফিরবেন বলে প্রত্যাশা তার। এমনটা সব ফরওয়ার্ডের সঙ্গে ঘটে। একটা সময় আসে যখন তারা গোলের দেখা পায় না এবং আত্মবিশ্বাস হারিয়ে ফেলে। কিন্তু এটারও সমাধান আছে, আপনাকে সময় নিতে হবে। এমবাপ্পে বাজে সময় পার করছেন, পেনাল্টি মিস করে আত্মবিশ্বাস আরও কমে গেছে। আমাদের উচিত তাকে সমর্থন দেয়া, তাকে আত্মবিশ্বাস ফিরে পেতে সহযোগিতা করা। কঠোর পরিশ্রম করলেই এই সমস্যা কেটে যাবে। Desk report, MS Sports.